এখন যাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় একজন মানুষ, প্রফেসর ডাক্তার সংঘমিতা মমতাজ ম্যাডাম।
প্রথমেই এই যে কৃষ্ণা বক্সী ইনস্টিটিউশন এবং তার কর্ণধার আমাদের প্রফেসর অত কথা বলছি না, আমাদের প্রিয় পুরীপ্রিয়া, তার সঙ্গে যুক্ত হতে পেরে আমি সত্যি মানে খুবই আনন্দিত, আর ধন্য বললে হয়তো ধন্যই বলতে গেলে। আর আমি দেখছি যে মানে একা বলতে গেলে এবং তোমাদের মতো তাদের কিছু ছাত্রছাত্রী নিয়ে আরও দু একজন নিয়ে সে যেভাবে মানে সমস্ত মানে বেদ, উপনিষদ, সামাজিক বা অন্যান্য মানে সংস্কৃততে অন্যান্য যেসব বই আছে বিষয়, সেইগুলো নিয়ে যেসবভাবে রিসার্চ করে এই অল্প বয়সে রিসার্চ মানে নিজে শুধু করছে না, সে সবাইকে দিয়ে করিয়ে নিচ্ছে। এই যে একটা মানে শিক্ষকের গুণ ওর মধ্যে আমি দেখি। এমনকি আমার মতো একটা মানে এসব ব্যাপারে পাতি লোককে দিয়েও সে কঠিন কঠিন বিষয় লিখিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে সেই জন্যে মানে তার যে ভবিষ্যৎ সম্ভাবনা এই ইনস্টিটিউটের সঙ্গে তার, আমি ভাবতেও পারছি না যে সে কতদূর। সেই সঙ্গে সঙ্গে তোমাদের মতো তার যারা অনুগামী আছে তারা প্রতি এই তো ওই ওর নাম কি বললে, ভিডিও করছিল, ও হ্যাঁ ওই তো করেছে না, শুভজিৎ করেছে। তো শুভজিৎ রিসার্চ করে একটা মানে এরা যে সমাজকে আর পূর্ববর্তীকালে মানে বিশেষ করে বৈদিক যুগ থেকে নিয়ে সমাজ এখন অন্যরকম অন্যদিকে যাচ্ছে, কিন্তু আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যে কি শিক্ষা আছে এবং আমাদের জীবন ধারণে, বিশেষ করে হিন্দুদেরই বলবো, জীবন ধারণের যে নানা দিকগুলো কিভাবে মানে এক একটা ধরো এই যে যেমন আমরা জানি যতগুলো মনীষী, সে বিদ্যাসাগর ধরো তিনি মানে সেরকমভাবে ঈশ্বর বা ইয়ে ঠাকুর এসব তিনি মানতেন না, মানুন না মানুন। এবার রাজা রামমোহন রায়, এরা যে এই না যেসবই সমাজ, যেমন আজকে এই নরদেহ আরেকটা অন্য প্রসঙ্গ, কিন্তু সমাজ সংস্কারের জন্য তারা যে এগিয়ে এসেছিলেন, সেই এগিয়ে আসার অনুপ্রেরণায় মানে আমি বলবো যে তখনকার যুগে এখনো পর্যন্ত মানুষকে ধর্মীয় শাস্ত্রীয় উদাহরণ না দিলে কেউ সেটা নিতে চায় না। তো সেই রকম তারাও কিন্তু সমস্ত শাস্ত্র দেখে আলোচনা করে সেখানের মধ্যে যে জিনিসটা, যে এই যে কুসংস্কারগত প্রথা, যেমন সে বাল্যবিবাহ বলো বা সতীদাহ প্রথা বলো, সেগুলো যে আসলে ধর্মীয় পুস্তকগুলোর মধ্যে আসলে নেই, সেটা তারা কিন্তু দেখাতে চেষ্টা। সেই রকমই আমি বলবো আরও এই যে পুরীপ্রিয়া, সে মানে এখন সে বুঝতে পেরেছে যে মরণোত্তর দেহদান, তার মধ্যে সেটা যে মানুষের মঙ্গলার্থে, সকলের মঙ্গলার্থে এবং প্রকৃতি পলিউশনের বাংলাটা কি, হ্যাঁ, প্রকৃতি দূষণ থেকে আমাদের বাঁচতে গেলে এরকম কুসংস্কারের, সংস্কারই বলি, কু বললে অনেকে আবার আপত্তি করতে পারে, যে বিভিন্ন সংস্কারের যে দিকগুলো সেগুলো যদি আমরা তুলে ধরতে পারি যে এইটার সেরকম প্রয়োজন নেই, তাহলে চিন্তা করো সত্যি করেই কিন্তু আমরা মানে অগ্রণী দিকে এগিয়ে যাব। নাহলে এই শুধু বলে বলে মুখের কথা কিন্তু করা যাবে না। তো সেই দিক থেকে এই যে আজকের অনুষ্ঠানটি বিশেষভাবে করা হচ্ছে, এর জন্যে আমি সকলকে খুব ধন্যবাদ দিচ্ছি। তোমরা যে অল্প বয়স্ক ছেলেমেয়েরা, আর তোমরাই তো এগিয়ে নিয়ে যাবে এই সমস্ত জিনিসগুলোকে, তোমরা এগিয়ে এসছো, তোমরা ওনার সঙ্গে যুক্ত হয়েছো, এর জন্যে তোমাদেরকেও অজস্র ভালোবাসা, ধন্যবাদ আর আশীর্বাদ। পুরীপ্রিয়াকেও, আর পুরীপ্রিয়ার মাস্টার মশাই, মাস্টার দিদি, হ্যাঁ, রত্না ম্যাডামকেও অজস্র অজস্র।
দেবিকা ম্যাডাম, দেবিকা ম্যাডাম।
হ্যাঁ, ও দেবিকা, হ্যাঁ সরি, হ্যাঁ দেবিকা ম্যাডামকে আমার মানে শ্রদ্ধা জানাচ্ছি। এবং এটা আগেই বললাম যে তোমাদের সঙ্গে
মানে দেহদানের ব্যাপারটা প্রথম আমার দিদিমার কাছ থেকে শোনা, তারপর যাবজ্জীবন কিন্তু এই ব্যাপারটা দেহদান, মরণোত্তর দেহদান।
এইটা ও আচ্ছা দিদিমার কাছে,
প্রথমে দিদিমা, তার খুব ইচ্ছে ছিল তিনি চক্ষুদান করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই তার প্রথমে তো ক্যাটারাক্ট অপারেশন, তারপর রেটিনার অপারেশন ইত্যাদি করে তার সেটা তো আর সেই ওই যে নানা রকম সেটা ব্যাপারটা, হ্যাঁ সেটা তো ওটাকে বাদই হলো ইত্যাদি নানা কারণে আর সে বিষয়টা আর ইনিশিয়েট আর কোনোভাবে আর মরণোত্তর দেহদানের কথা জানি কখনো ভাবিনি।
সেই ওই চোখটা নিয়ে তো লাভ হবে না কিছু। হ্যাঁ,
কিন্তু তখন আমার মনে হতো, তারপর জীবৎশ্রাদ্ধ টেক্সটটা দেখে তার
তোমার এই জন্যই তুমি একটা শুরু ওই ইয়েটা, আমি ভাবছি ইউথেনেশিয়া নিয়ে, হ্যাঁ আমি ভাব
জীবৎশ্রাদ্ধ, হ্যাঁ, তার আগে আত্মহত্যা, তার আগে আরেকটা বই ছিল আত্মহত্যা,
এতটা, ও বাবা, ওটাতে লিখলাম না।
অনেক কিছু নিয়ে করা হয়েছে।
ওটাতে। তবে এই ব্যাপারটায় আমি একটু নেগেটিভ দিকটা একটু বলতে চাই আর কি। হ্যাঁ, নেগেটিভ দিকটা বলতে চাই এই জন্যেই যে এই জিনিসটা সবটাই খুব ভালো ব্যাপার, কিন্তু আমরা কিছুভাবে গণদর্পণ যেন এইটা একটু এনশিওর করে আমাদের দিকে যে ওই যে বডিগুলো যাচ্ছে সেটা সত্যিকারই মানব সেবায় কাজে লাগে কিনা। হ্যাঁ, আমার তো মনে হয় বেশ কিছু কিছু তো ওইসব কাগজে দেখেছো পাচারের ব্যাপার, সে পাচার করলেও সে নয় অন্য জায়গায় গিয়ে বিদ্যার জন্য যাচ্ছে, কিন্তু তার একটা জিনিস আমি তো ডাক্তার, আমি ওই জন্য প্র্যাকটিক্যাল জিনিসটা বলছি যে আজকাল ডিসেকশন কেউ করে না। আমরা যেমন প্রতিটি ইঞ্চ ডিসেকশন করে করে আমরা অ্যানাটমি শিখেছি, কিন্তু দুঃখের বিষয় আজকাল মানে যুক্তি দেখায় যে বডি পাই না, কিন্তু কথাটা সত্য নয়, করে না। হ্যাঁ, আজকাল তো মানে মানুষের লোক সংখ্যা বেড়েছে, ন্যাচারালি বিয়ারিশ বাড়তে বাধ্য, কিন্তু আমার মনে হয় জানি না কেন একটা বডিকে ডিসেকশন করে রাখে বলো সূর্য প্রিয়া। হ্যাঁ, ওই করে কিন্তু প্রপার শিক্ষা হয় না। তারপরে আবার এসছে এআই বিজনেস। হ্যাঁ, এখন দেখছি সব স্মার্টফোনের মতো, স্মার্ট ক্লাসের মতো সব জায়গায় ওই বডি ম্যানিকুইন, হ্যাঁ, সেইটা দেখে করছে।
ও সেটা দেখেই করছে।
হ্যাঁ, সেই জন্যে আমি একটু ডাউটফুল যে এইটা, তবে এইটাতে আমার খুব ভালো লাগে যে মরণোত্তর যে বডি, যে অঙ্গ প্রত্যঙ্গ দান, কিন্তু তার একটা ব্যত্যয় হচ্ছে, সেই মরাটাকে ওরকম পড়ে রইল লাশ, সেটা দিয়ে তো মানে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে আছে, মরে গেছে, কিছুক্ষণ পরে এলো ইয়ে, সেইগুলো দিয়ে তো ওটা হবে না, ওটা সেটা হচ্ছে ওই,
একটা সময়ের মধ্যে তাকে প্রিজার্ভ করার দরকার।
হ্যাঁ, 3-4 ঘন্টার মধ্যে সেটা নিতে হবে তোমাকে। তো সেই জন্যই যারা হাসপাতালে মারা যাবে সেরকমই ধরো, বা যারা জাস্ট মানে আদারওয়াইজ সুস্থ মানুষ মরে গেল, তাদের ক্ষেত্রে এটা, তো ওই ব্যাপারটা আমার খুবই উৎসাহ আছে। মানে আর মরণোত্তর দেহদান অবভিয়াসলি সেটা একটা বিশাল কাজ, বড় কাজ, কিন্তু আমাদেরকে শিওর হতে হবে যে সেটা প্রপার, হ্যাঁ, কিছুটা শিওর হতে হবে। প্রত্যেক ব্যাপারেই যেরকম আইন থাকে, সেরকম আমাদের সে চেষ্টা ভবিষ্যতে করা উচিত যাতে দেহটা দান করা গেল, এবার আফটার that কি হলো তার, সেরকম একটা করা উচিত। এবং আমার মনে হয় এমনি যারা মারা যান প্রত্যেকেরই কিন্তু কিডনি, হার্ট, লিভার আর চোখ, এটা কিন্তু মানে দান করাই উচিত। যার যার আনলেস যে এখন কিডনির অসুখে ভুগছে, তার কিডনি নিয়ে তো কারো লাভ হবে না। যে হার্টের বেশি অসুখে পচা হার্ট, সেই হার্টটা নিয়ে তো কোনো কাজে লাগবে না।
আর মেন কথা হচ্ছে দানের ক্ষেত্রে আমাদের প্রথম যেটা ভাবা উচিত যে আমি একটা ভালো উদ্দেশ্য নিয়ে দিই, এবার যাকে দিচ্ছি সে এখন বডির সাথে কি কাণ্ড করবে, যা যা এখন নিউজ পেপারের আমাদের চোখের সামনে আসছে তো আমরাও জানি না।
আর হ্যাঁ,
সুতরাং আমাদের একটা সৎ ভাবনা নিয়ে শুরুটা হোক, তারপরে
না সেটা করাই যেতে পারে। হ্যাঁ, না শুরুটা হোক, অনেকটাই এগিয়েছে। এরা যখন আরম্ভ করে তখন তো আমি চাকরি করছি, হ্যাঁ আমি তো জানি, মানে মানে তখন থেকে হ্যাঁ
এখন অনেক বেড়েছে।
অনেক বেড়ে গেছে।
অনেকে বেড়েছে, অনেকে দিচ্ছে। তো এইটাকেই বলবো যে এটা খুব একটা সৎ জিনিস। এবং
আর উল্টো দিক থেকেও দেখা উচিত যারা দানটা গ্রহণ করছে, মানে যে হসপিটালে যাচ্ছে, গণদর্পণ তো একটা মিডিয়েটার যার থ্রু দিয়ে যাবে, তো যে হসপিটাল পাবে সেখানে যদি এখন মানে মেডিকেল টিম যদি তার সঙ্গে নানা কর্ম করতে শুরু করে আর বডির পার্টস যদি পাচার করতে শুরু করে, সেটা তো
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বলছি যে ভবিষ্যতে গণদর্পণ ওইটা যে আমাদের চেষ্টা করা উচিত যে মানে এনশিওর যে মানে কিছুটা তার
সেটা তো হয়।
মানে এটা আমাদের সামগ্রিক জনগণের পক্ষ থেকে এই
কাজে লাগছে,
এখন ওই আরজিকরের মতো এরকম যদি হয়, বডি পাচার হয়ে গেল, অর্গান পাচার হয়ে গেল,
জায়গায় একটা গণচেতনা হওয়া উচিত, যেটা কিনা মানে যে দান করছে, যে হসপিটাল মানে জিনিসটাকে দানটাকে গ্রহণ করছে, সে যেন দানের মূল্যটা দিতে পারে।
সেই এইটা বললাম। আর হ্যাঁ, মাঝে মাঝে অবশ্য আমি ভাবি যে আচ্ছা এই যে আমরা মারা গেলে যে কবর দেওয়া হয়, আমি একবার ভাবছিলাম যে হ্যাঁ কবর দেওয়ারও একটা মূল্য আছে। কেন জানো তো, ওই মাটিটা, মানে হ্যাঁ মাটিটা শুধু উর্বর হবে না, ভবিষ্যতে ওই পচে পচে তেল কি করে হয়,
উর্বর হয় ওটা, ওটা ব্যবসা হয়। ও অর্গান
তেল কি, যার জন্য আরবে এত তেল।
ও কেন ওই কবরের মাটি থেকে বেরিয়েছে?
হ্যাঁ
হ্যাঁ রে, ডিসকাশন হলো নাকি?
হ্যাঁ এবার হয়ে গেছে, বলা হয়ে গেছে।
ও বাবা, ওইখান থেকে তেল বেরিয়েছে।
হ্যাঁ ও আচ্ছা, তোমাদের সকলকে আমরা এখন অনেকক্ষণ ধরে উদ্গ্রীব আগ্রহে বসে আছি যে এইসব ছোট ছোট ফুলের মতন সব ছাত্রছাত্রী তারা আমাদের কিছু মানে শোনাবে। আর বিশেষ করে যখন সুকুমার স্মরণে হচ্ছে তার তো কোনো তুলনাই হয় না। মানে আমাদের ছোটবেলার থেকে এই বয়স পর্যন্ত সুকুমার রায় একটা মানুষ যাকে ছাড়া বোধহয় আমরা বাঁচতে পারি না।
ম্যাডামকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। দীর্ঘদিন মেডিকেল সার্ভিসে থাকার জন্য তার মনে স্বাভাবিক অনেক প্রশ্ন, আর বর্তমান সময় যে সেন্সিটিভ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের সমাজ এগোচ্ছে, সময় এগোচ্ছে, আমরা প্রত্যেক মুহূর্তে যেন কোথায় একটা চাপা আতঙ্কে ভুগছি, ভবিষ্যৎটা কি হতে চলেছে, এবং সেটা মূলত মেডিকেল সার্ভিস বারংবার প্রশ্ন চিহ্নে দাঁড়াচ্ছে নানা কারণে। তো সেই জায়গা থেকে যিনি হাতে কলমে কাজ করেন, আজকের শিক্ষা ব্যবস্থা কিভাবে এগোচ্ছে, মেডিকেল সায়েন্সটা, সেগুলো তো তিনি দেখেছেন। সে কারণেই তিনি মনে করছেন যে যে বা যারা দানটা গ্রহণ করবেন, সে গণদর্পণই হোক বা আইপিজিএমএ অ্যান্ড আর হোক, কিন্তু আইপিজিএমএ অ্যান্ড আর এর একটাই সমস্যা আমাদের মতো সিঙ্গল মানুষ যারা তাদের হয়, সেটা হচ্ছে যে ওদের সিস্টেমটা হচ্ছে কাউকে গিয়ে দেহটা দিতে হবে। তো আমরা যারা, যাদের কিনা মস্তিষ্ক সন্তান অগুন্তি কিন্তু গর্ভজাত সন্তান বা ঔরসজাত সন্তান নেই, তাদের ক্ষেত্রে এই দায়িত্বটা কাউকে চাপিয়ে দিতে তো আমরা পারি না। তো সেই জায়গা থেকে আমার তখন মনে হয় গণদর্পণের এই ব্যবস্থাপনাটা খুব সাইন্টিফিক, কারণ ওরাই সব দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেয়, কিন্তু ওরা তো জাস্ট মিডিয়েটার, কালেক্ট করা, যথাযোগ্য স্থানে পৌঁছে দেওয়া, কাজটা তো ওরা হাতে কলমে করবে না। লিগাল প্রসিডিওরটা ওদের বডিটা সময়ের মধ্যে পৌঁছে দেওয়া, যদি ওদের কাছে খবরটা যায়। এবার আজকে মারা গেল আমার, তখন যারা কাছে আছেন তারা 7 দিন বাদে খবর দিলেন, তখন এলো তারা, তাহলে তো ওদেরও আর কিছু করণীয় থাকবে না, আর পচা গলা দেহটা নিয়ে ওরা কি বা করবে। তো এই যে জায়গাগুলো, সুতরাং অনেক কিছু বিষয়ের ওপর ব্যাপারগুলো নির্ধারিত হয় একজনের চেষ্টায়, কারণ তখন তো আর আমি নেই, আমার খাঁচাটা আছে। তো আমার খাঁচার সিদ্ধান্ত তো আজকে যা নেওয়ার আমি নিলাম, কিন্তু সেদিন তো আমি নেবো না। সুতরাং যারা পাশে থাকবেন তাদেরকেও অনেকটা আকারে অবয়বে সামাজিক হলে চলবে না, মানসিকতার দিক থেকেও তাদেরকে সামাজিক হতে হবে, যে কথাটা ম্যাডাম বারবার বলতে চাইলেন। এবং যাদের হাতে যাচ্ছে, মানে সরি টু সে, এই শব্দটার মধ্যে ভয়ঙ্কর একটা পারিভাষিক অপশব্দের একটা ছোঁয়া রয়েছে, যে কারণে বলতেও আমার কোনটা হচ্ছে, বয়োজ্যেষ্ঠ ম্যাডামরা রয়েছেন, জুনিয়র সব ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে। আজকের নিউজ পেপারের খবর, মরদেহ নিয়ে পর্নোগ্রাফিও হয়, মরদেহের অর্গ্যান বাইরে পাচার হয়, পাচার তো হলো যাই হোক, সে যে কাজে ব্যবহার হোক, কিন্তু এই জাতীয় খবরগুলো আমাদের সাধারণ মন, সাধারণ জনগণের হৃদয় কোথাও যেন কম্পিত হয় যে আমরা কি করতে চলেছি, ঠিক না ভুল, কোন পথে এগোচ্ছে, ভবিষ্যৎটা কি নির্ধারিত হতে চলেছে। তখন আমার মনে হয় আপাতত এটা ভেবে মনকে আমাদের যে একটা সান্ত্বনার পথ ভাবতে হয়, সুখের চেয়ে স্বস্তি ভালো, তখন এটাই ভেবে নিতে হয় যে আমার উদ্দেশ্যটার মধ্যে সততা না অসততা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে, সেদিন তারা যখন যদি কিছু অপকর্মও করে, তাহলে সেটা আমি নই, আমার সেই খাঁচাটা, সুতরাং আমার কোনো অনুভূতি নেই, এবং সেটা বিশেষ রাসায়নিকে চোবানো একটি খাঁচা, কারণ রাসায়নিকে না চুবিয়ে বডি প্রিজার্ভ করা যায় না। বা রাসায়নিকে কোন কোন রাসায়নিক পদার্থ থাকে, আমি তো আর কেমিস্ট্রির লোকও নই, মেডিকেল সায়েন্সের লোকও নই, প্যাথোলজির লোকও নই, ফিজিওলজিস্ট নই, আমি এগুলো কোনোটাই বলতে পারবো না, ম্যাডাম হয়তো অনেকটা ভালো বলতে পারবেন, কিন্তু যাই হোক সেটারও তো একটা মানে যাতে আর কি শরীরের বিক্রিয়া, কারণ তার মধ্যেও তো নানা অর্গানিক নয়, তো সেখানে তো জীবাণু সংক্রমণ হবে এবং বডিটা পচতে শুরু করবে, বিক্রিয়া হবে নানা রকম। তো এই যেভাবে প্রিজার্ভ করবো সেটা আমি নই, আমার খাঁচা, হয়তো আমার প্রিয়জন দেখে ভাববে এটাই তো পুরীপ্রিয়া শুয়ে আছে, কিন্তু সেটা পুরীপ্রিয়া নয়, পুরীপ্রিয়ার একটা খাঁচা, পুরীপ্রিয়া তার বহু আগে বলে দিয়েছে আমার মুক্তি আলোয় আলো। সুতরাং আপাতত আমার এই ভাবনাটা আমাদের রাখা উচিত যে একটা সৎ ইচ্ছা, সৎ চেষ্টা, সৎ সংকল্প, আমি একটা সৎ ভাবনা নিয়ে সৎ কাজে লিপ্ত হলাম। ভবিষ্যতে যাদের উপর দায়িত্বটা ন্যস্ত হলো তারা যদি সেটার মূল্যায়ন সঠিকভাবে করেন ভালো, আর যদি না করতে পারেন সেটা আমার দেশে স্বাস্থ্য ব্যবস্থা, আমার রাজ্যের, আমার কাছের মেডিকেল কলেজের স্বাস্থ্য ব্যবস্থা সেই প্রশ্ন চিহ্নের মুখে পড়বে। সেটা তো আমাদের কিছু করার নেই, প্রত্যেকের তো কাজের একটা সীমারেখা আছে, আমাদের প্রত্যেকের হাত পা বাঁধা, আমরা তো তার বাইরে গিয়ে কিছু করতে পারবো না। আর যে কোনো দুর্নীতি, যে কোনো অপকর্মই কখনো তো সুস্থ মন, সুস্থ সমাজ মেনে নিতে পারে না। সে কাজগুলো বারংবার ধিকৃত হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। তো দেখা যাক মানুষের শুভ বুদ্ধির উদয় হোক, কিছু মানুষ ভালো কাজে লিপ্ত হন। দানও যদি সবাই বলে দান করব, তাহলে চেম্বারগুলোও ভরে যাবে। কিছু জিনিস কবর আবার দাহ করার জন্য রাখতে হবে, আর কিছু জিনিস দান করতে হবে, ইকোলজিক্যাল ব্যালেন্স। তো যার যেটা ইচ্ছে হয়, কিন্তু যে দান করছে এবং যে দান গ্রহণ করছে, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দাতব্যমিতি যদ্ দানং দীয়তে অনুপকারিণী দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং স্মৃতঃ। অর্থাৎ স্থান কাল পাত্র বিবেচনা করে তবে দান করো। সত্যি আমাদের এই পরিস্থিতিতে বেশি বিবেচক আমরা হতে পারছি না, আমাদের হয়তো অবিবেচকের মতোই দান করতে হচ্ছে, কারণ যারা দান গ্রহণ করবে তারা কি পর্যায়ে সেটাই এখন বড্ড প্রশ্ন চিহ্ন। তো যাই হোক, সেটা ভবিষ্যৎ বলবে, এখন তো সবে যাত্রা শুরু, দেখা যাক কি হয়।
তবে আমার মনে হয়।